আপনার ফেভারিট সেলিব্রিটির সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। আসন্ন ঈদ উল ফিতরে মুক্তি পাচ্ছে যৌথ প্রযোজনার দুটি চলচ্চিত্র, একটি শাকিব খানের নবাব আর অন্যটি জিতের বস টু। এরই মধ্যে ইউটিউবে প্রকাশ পেয়েছে দুটি ছবির ট্রেলার। দুটি ছবি বাংলাদেশের প্রযোজনা সংস্থা জাজ মাল্টিমিডিয়ার। তাদের ইউটিউব চ্যানেলেই দুটি ট্রেলার প্রকাশ করা হয়। জাজের ইউটিউব চ্যানেলে দেখা যায় জিতের ছবির ট্রেলার দেখা হয়েছে চার লাখ একানব্বই হাজারেরও বেশিবার। ট্রেলারটি লাইক পেয়েছে চার হাজার ছয়শো একষট্টিটি। তেরো দিন পর প্রকাশ হওয়ার পরও শাকিব খানের নবাব ছবির ট্রেলার দেখা হয়েছে নয় লাখ পঁয়তাল্লিশ হাজারেরও বেশি, আর সেখানে লাইকের সংখ্যা তেরো হাজার আটশো ছিয়াত্তরটি। বিষয়টি দেখে রাজধানীর ফার্মগেট এলাকার আনন্দ সিনেমা হলের কর্মচারী আব্দুস সামাদ বলেন, শাকিব খানের পিছনে দৌড়াচ্ছেন কলকাতার জিৎ। শুধু ইউটিউবে নয়, সিনেমা হলে ব্যবসাতেও তারা পিছিয়ে। আমরা এখন শাকিব খানের পুরাতন একটি ছবি চালাচ্ছি। এখানে যত টাকা আসছে সেই টাকা কলকাতার কোনো ছবিতে পাই না। সারা বছরই কলকাতার ছবি মুক্তি পায়, কিন্তু টাকা কামাতেই পারে না, কারণ দর্শক এসব ছবি দেখে না। তো বন্ধুরা, এই ব্যাপারটি নিয়ে কি মনে হয় আপনাদের? জিৎ কি পারবে শাকিব খানের নবাবের সাথে? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। আর হ্যাঁ, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন।